কালিম্পং, যার অর্থ হলো রাজার মন্ত্রীদের ক্ষমতার কেন্দ্র। পশ্চিমবঙ্গের এটি এমন একটা জেলা যেখানকার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে প্যারাগ্লাইডিং, আর তার সাথেই রয়েছে চা বাগান, বিশাল বড় এক পার্ক, মোনাস্ট্রি, আরও কত কি। নর্থ বেঙ্গলের আঁকাবাঁকা এই পাহাড়ি পথ আমাদের সমতলে থাকা মানুষদের বরাবরেরই বড্ড প্রিয়। আজকের গল্পটা কিছুটা এরকম। কালিম্পংয়ের সব থেকে বেস্ট হোমস্টেতে থাকা, মোমো, ম্যাগি, চা আর তাদের সাথে পাহাড়ের সম্পর্ক, ফেরার সময় হোমস্টে থেকে উত্তরীয় দিয়ে অভ্যর্থনা, এসব গল্পই শোনাবো আজ।
শীত গড়িয়ে আসে বসন্ত, তাই দোলের সময় সবাই মাখে রং। কথা না বাড়িয়ে সোজা বলছি, আজকের ডেস্টিনেশন কালিম্পং। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি আজকে কিন্তু চলে এসেছি কালিম্পংয়ে। আমি এখন রয়েছি কালিম্পংয়ে। আর এই কালিম্পং তোমরা কীভাবে ঘুরবে ওয়ান নাইট টু ডেজে, সেই প্ল্যান আজকে তোমাদেরকে বলবো, জানাবো। ভিডিওতে থাকবে সব কিছু, হোটেল থেকে শুরু করে গাড়ির নাম্বার, কীভাবে আসবে, কীভাবে ঘুরবে, ট্রেন কীভাবে পাবে, কোন ট্রেনে আসবে, কোন ট্রেনে এলে সুবিধা হবে, কোথায় থাকতে হবে, সব ডিটেলস থাকবে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো Travel With Tuhin. তো চলো let's go. তো বন্ধুরা, আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশনে, আর আমি আজকে যাচ্ছি কাঞ্চনকন্যা এক্সপ্রেস তেরো চোদ্দো নয়। ট্রেনের লিস্টগুলো আমি নিচে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো। আমি আজকে যাত্রা করছি এম ওয়ানে, মানে হচ্ছে এসির ইকোনমি কোচে। আর আজকে এই প্রথমবার যাচ্ছি এসি ইকোনমিতে।
কালিম্পং যাওয়ার জন্য তোমাদের নামতে হবে এনজেপি বা শিলিগুড়ি স্টেশনে। এনজেপি বা শিলিগুড়ি যাওয়ার জন্য শিয়ালদা আর হাওড়া থেকে অনেক ট্রেন রয়েছে। ডেসক্রিপশনে ট্রেনের লিস্ট দেওয়া রইল। আমার ট্রেন ছিল কাঞ্চনকন্যা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে রাত আটটা পঁয়ত্রিশে ছেড়ে পরের দিন সকাল আটটায় শিলিগুড়ি নামাবে। টোটাল ডিস্টেন্স কভার করবে পাঁচশো বিরানব্বই কিলোমিটার, সময় নেবে প্রায় সাড়ে এগারো ঘন্টা। ফেয়ার চার্টটা স্ক্রিনে দেওয়া রইল। আমি যাচ্ছিলাম এসি ইকোনমিতে, যার ভাড়া থার্ড এসির তুলনায় একটু কম আর কম্পার্টমেন্ট বা সিট একটু ছোট। তবে এখানে reading light, A C vent, phone charge দেওয়ার জায়গা সবই রয়েছে এবং ওয়াশরুমটাও বেশ পরিষ্কার। আমাদের এসি ইকোনমির ভাড়া পড়েছিল আটশো পঁয়তাল্লিশ টাকা। ট্রেন সঠিক সময় ছাড়লো এবং রওনা দিল গন্তব্যের দিকে। খাওয়া দাওয়া সেরে সেদিনের মতো শুয়ে পড়লাম। সকাল হতেই সূর্যি মামার দেখা পাওয়া গেল। সাইড লোয়ার সিটে আমি আর আমার রুকস্যাক কিছুক্ষণ ওয়েট করতেই চলে এলাম শিলিগুড়ি স্টেশন।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন চলে এসেছি শিলিগুড়ি স্টেশনে, দেখতে পাচ্ছ দশ মিনিট লেট করেছে। এবার এখান থেকে বাইরে যাব, স্টেশনের বাইরে থেকে গাড়ি বুক করে আমরা যাব। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, গাড়ির প্রাইস কত নিচ্ছে, সব কিছু ডিটেলসে জানাচ্ছি। আমরা বুক করে আসিনি, ইনস্ট্যান্ট আজকে এখন এসেছি, এখনই বুক করবো। তো কত নয় তোমাদের জানাচ্ছি। এখান থেকে দার্জিলিং অবধি, হ্যাঁ দার্জিলিংয়ে যাচ্ছি, কালিম্পংয়ে যাব, তার আগে দার্জিলিংয়ে যাচ্ছি, তার কাছে কী রিজন রয়েছে সেটা তোমাদের গাড়িতে যেতে যেতে জানাচ্ছি।
স্টেশনের পাশেই দেখতে পেলাম টয় ট্রেন।
বাইরে প্রচুর হোটেল রয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো তোমরা চাইলে। আর এইদিকে অটো রয়েছে, অটোর পিছনে কিছু গাড়ি রয়েছে, সেখান থেকে আমরা একটা গাড়ি বুক করে তারপরে যাব। এই হচ্ছে শিলিগুড়ি স্টেশন।
আসলে আমরা যেদিন শিলিগুড়ি পৌঁছেছিলাম সেদিন ছিল শিবরাত্রি, তাই ভাবলাম সেদিনটা দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে কাটিয়ে তারপর যাব কালিম্পংয়ে। তোমরা চাইলে ডাইরেক্ট শিলিগুড়ি স্টেশন থেকে কালিম্পংও যেতে পারো।
তো বন্ধুরা এখান দিয়ে শিলিগুড়ির বাইরে থেকে একটা গাড়িতে বুক করে নিলাম আমরা। সুমো দিল বড় গাড়ি, দু হাজার টাকা নিচ্ছে। আমাদের ছাড়বে আমাদের একদম যে দার্জিলিং আছে সেখানে।
স্টেশনের বাইরে রয়েছে বাস স্ট্যান্ড, সেখান থেকেও তোমরা মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই কিন্তু পৌঁছে যেতে পারবে দার্জিলিং বা কালিম্পং। শিলিগুড়ি স্টেশন থেকে দার্জিলিংয়ের দূরত্ব প্রায় চৌষট্টি কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। আর শিলিগুড়ি স্টেশন থেকে কালিম্পংয়ের দূরত্ব প্রায় ছেষট্টি কিলোমিটার, যেতে প্রায় একই সময় লাগে। আর গাড়ি ভাড়াও প্রায় একই নেবে, দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে, যেটা সিজন ওয়াইজ কিন্তু চেঞ্জ হয়। অতএব ডান দিকে টয় ট্রেন, বাঁ দিকে চা বাগান দেখতে দেখতে আমরা চার বন্ধুরা মিলে চললাম রোহিণী রোড হয়ে বা কার্শিয়াংয়ের রাস্তা হয়ে দার্জিলিংয়ের পথে। মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে পরোটা আর তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। দাম নিল নব্বই টাকা। এরপর আবার পথ চলা শুরু হলো। আঁকা বাঁকা সর্পিল পাহাড়ি রাস্তা, এই রাস্তায় মেঘেদের আনাগোনা, চোখ জুড়ানো ভিউ, এই জন্যই তো নর্থ বেঙ্গল আসা। দেখতে পেলাম ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ঘুমকেও।
বন্ধুরা চলে এসেছি দার্জিলিংয়ে। এবারে সবে গাড়ি থেকে নামলাম, এবারে যাব হোটেলের দিকে। কোন হোটেলে আছি, বুক করা হয়েছে সেটা তোমাদের জানাচ্ছি একটু পরে।
গাড়ি থেকে নেমে আমরা হাঁটা লাগালাম আমাদের আগে থেকে বুক করা হোটেলের দিকে। এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, তোমরা এসেও বুক করতে পারো, তবে আগে থেকে বুক করে আসা ভালো, তাহলে এখানে এসে আর খোঁজার ঝামেলাটা থাকে না। আমাদের হোটেলের নাম ছিল মাস্ক্যাটেল রোমা, যেটা মল রোড থেকে মাত্র চারশো মিটারের ডিস্টেন্স। আর এটার ডাবল বেড রুমের প্রাইস পড়েছিল তেরোশো পঞ্চাশ টাকা, যার মধ্যে লাঞ্চ বা ডিনার বা ব্রেকফাস্ট কোনো কিছুই ইনক্লুড ছিল না।
এই হচ্ছে রুমের কন্ডিশন, এটা বেড, মিরর, এদিকে ওয়ার্ড্রোব, টিভি, হচ্ছে ওয়াশরুম, গিজার টিজার রয়েছে। হচ্ছে রুম ট্যুর। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে বেরোবো বাইরে। আর এখানে আসার যে মেন কারণ, যেহেতু এখানে মহাকাল মন্দিরটা রয়েছে, তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো এখানে ঘুরে তারপরে যাবো আমরা কালিম্পংয়ে। এটাই হচ্ছে এখানে আসার রিজন। তোমরা চাইলে ডাইরেক্ট শিলিগুড়ি থেকে কিন্তু কালিম্পং যেতে পারো, সেক্ষেত্রে ভাড়াটা আর একটু বেশি পড়তে পারে। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আগে খাওয়া দাওয়া করবো, নাহলে আগে মহাকাল টেম্পলটা দর্শন করে নেবো, দর্শন করে তারপর খাওয়া দাওয়া করবো, নাহলে খাওয়া দাওয়া করে তারপরে দর্শন করবো। যার জন্য মেন আর কি এখানে আসা। এখানকার টেম্পারেচার এখন দার্জিলিংয়ের তেরো ডিগ্রি, আর রাতে পাঁচ ডিগ্রি নামবে শুনছি, কিন্তু গুগলের ইনফরমেশান ভুল দেখাচ্ছে, কেন জানি না। গুগলে এখন দেখাচ্ছে উনিশ, পাঁচ ডিগ্রি হেরফের দেখাচ্ছে, কেন কি জানি। যাই হোক, তো যার জন্য আসা। গাড়িতে আস্তে আস্তে যে কটা শিব শিবের মন্দির দেখছিলাম সবেতে ভিড়। তো দেখা যাক আমাদের দর্শন করতে পারি কি না।
হোটেল থেকে বেরিয়ে এসে প্রথমে দেখলাম দার্জিলিংয়ের বিখ্যাত ক্লক টাওয়ার, যেখানে বারফি মুভির শুটিংও হয়েছিল।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রাস্তার মোড়টা, এই বাঁদিকে অনেক খাবারের দোকান আছে, সেখান দিয়ে খেতে পারো। আর নালে এই যে ডান দিকে দূরে দেখে দেখা যাচ্ছে কেভেন্টিয়াসটা, এখন ডান দিকে যাবো, এই দিক এই রাস্তাটাই মহাকাল টেম্পলে যাচ্ছে, আর এই রাস্তাটা দিয়েই ম্যাল রোডের দিকেও এটা যাচ্ছে।
আমরা এসেছিলাম বুধবার দিন। থার্সডে কেভেন্টিয়াস বন্ধ থাকবে জেনে শুধু সফটি খেয়েই শখটা পূরণ করলাম।
কেভেন্টিয়াসের ঠিক উল্টো দিকে এদিকে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার রয়েছে, এখানে অনেক রকমের ট্যাক্সি পেয়ে যাবে তোমরা যেখানে খুশি যাওয়ার জন্য, দার্জিলিং, কালিম্পং, মিরিক এইসব জায়গাগুলো।
কেভেন্টিয়াসের পাশের রাস্তাটা দিয়ে এগোলেই রয়েছে ম্যাল রোড।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি ম্যাল রোডে, দেখতে পাচ্ছ চারিদিকে।
ম্যাল রোডের ডান দিকটা দিয়ে কিছুটা এগোলেই দেখতে পাবে মহাকাল মন্দিরের সিঁড়িটা।
শিবরাত্রির জন্য লাইনটা পড়েছে দেখো।
অতঃপর লাইনে প্রায় এক ঘন্টা দাঁড়ানোর পর মহাকালের দর্শন পেলাম। ফেরার সময় দেখলাম ভান্ডারেরও ব্যবস্থা রয়েছে, তাই সেখান থেকে খেয়েও নিলাম।
তো বন্ধুরা মহাকাল মন্দির থেকে আমরা চলে এসেছি এখন ম্যাল রোডে আবার। আর এই জায়গাটা এখনকার সিচুয়েশন তোমাদের দেখাচ্ছি, দেখো চারিদিকে মেঘের আনাগোনা, খালি চারিদিকে এগুলো মেঘ ঘুরছে, এই যে সাদা সাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ মেঘ ভেসে বেড়াচ্ছে।
বিকেল গড়িয়ে রাতের দিকে এগোচ্ছে দেখে আমরা চলে গেলাম টিবেট কিচেনে।
তো বন্ধুরা টিবেট কিচেনে এসেছি, আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে চা দিয়েছে, যেটা আনএক্সপেক্টেড পুরো।
পেট যেহেতু ভর্তি ছিল তাই মোটামুটি চিকেন মোমো আর স্যুপ দিয়েই ডিনারটা সেরে ফেললাম। এভাবেই কাটলো প্রথম দিনটা। সকাল সকাল ঘুম ভাঙতেই রেডি হয়ে ব্রেকফাস্ট সারতে বেরোলাম।
এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এইদিকে এইদিকে এইসব গাড়িগুলো কিন্তু তোমরা দার্জিলিংয়ে এলে সাইট সিইং করতে পারো এখান থেকে। এছাড়া কেভেন্টিয়ার্সের উল্টো দিকে যে জায়গাটা রয়েছে ট্যাক্সি বুকিং সেন্টার গভর্নমেন্টের, সেখান থেকেও কিন্তু তোমরা কথা বলে সেখান থেকেও গাড়ি নিয়ে তোমরা দার্জিলিং বা মিরিক বা এখানকার যা যা আছে, যেমন আমরা কালিম্পং যাব, তো ওখান থেকেও সব কিছু পাওয়া যায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চকবাজার বলে। এই মোড়টা থেকে এগিয়ে এলে এই হচ্ছে তোমার কেভেন্টিয়ার্স, আর এর ঠিক উল্টো দিকে এইদিকে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। এই জায়গাটা থেকেই কিন্তু তোমরা কথা বলে এখানে মিরিক, দার্জিলিং সাইট সিইং সব কিছুর জন্য গাড়ি এখান থেকে পাওয়া যায়। তো আমরা এখান থেকেই কালকে রাতে বুক করে গেছিলাম গাড়ি, যেখান থেকে গাড়ি নিয়ে আমরা আজকে যাব কালিম্পংয়ে সাইট সিইংয়ের জন্য।
গ্লেনারিজে ব্রেকফাস্ট সেরে একটু ধোয়া পরীক্ষা করে হোটেলে ফিরতেই দেখলাম গাড়ি চলে এসছে।
এবারে এই গাড়ি করেই আমরা যাব, রওনা দেবো কালিম্পংয়ের দিকে।
হোটেল থেকে চেক আউট করে এবার রওনা দিলাম কালিম্পংয়ের দিকে। আজ করব কালিম্পংয়ের সাইট সিইং। দার্জিলিং থেকে কালিম্পংয়ের দূরত্ব প্রায় একান্ন কিলোমিটারের মতন। যেতে সময় লাগবে প্রায় দু ঘন্টার কাছে। কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার পথে তিনটে জায়গা পড়বে: Lamahatta eco park, Pesok tea garden এবং লাভার্স পয়েন্ট। তোমরা যদি হাতে আরেকটা দিন সময় নিয়ে আসো তাহলে কিন্তু ঘুরে দেখে নিতে পারো এই জায়গাগুলো, অথবা তাকদা বা তিনচুলেতে থেকেও ঘুরে দেখতে পারো এই জায়গাগুলো। আমাদের যেহেতু লিমিটেড টাইম ছিল তাই আমরা লামাহাটা ইকো পার্ক আর লাভার্স পয়েন্টটা স্কিপ করে দিলাম। দাঁড়ালাম পেশক টি গার্ডেনে ব্রেকফাস্টের জন্যে।
তো আমরা এখন গাড়ি দাঁড় করিয়েছি এরকম একটা জায়গায়, খাওয়ার জায়গা এখানটা। ব্রেকফাস্টটা এখানে সারবো। গ্লেনারিজে খেয়েছিলাম, সেটা খেয়ে আর কি পেট সেরকম একটা ভরেনি, তাই এখানে এখন খাবো।
ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট সেরে ঘুরে দেখে নিলাম পেশক টি গার্ডেনটা। পাখির চোখে কি অপূর্ব সুন্দর লাগছিল এই জায়গাটাকে। এরকম আরও সুন্দর সুন্দর ড্রোন শট দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারো আমার বন্ধুর চ্যানেলটাও, রাজ the road tripper. লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া রইল। এরপর আবার হলো যাত্রা শুরু। কালিম্পং ডিস্ট্রিক্ট আমাদের স্বাগত জানালো। বাপাশে তিস্তাকে রেখে এগিয়ে চললাম। দেখতে পেলাম রিভার রাফটিংও হচ্ছে এখানে। অসাধারণ ল্যান্ডস্কেপ দেখতে দেখতে এগোচ্ছিলাম আর কালিম্পং ক্রমশ স্বাগত জানাচ্ছিল। অবশেষে চলে এলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন পয়েন্টে।
এদিকে সোজা হচ্ছে ডেলো পার্ক। এখানে দেখো এটা হচ্ছে parking area, car parking area. এই হচ্ছে প্যারাগ্লাইডিংয়ের বুকিং অফিস। এখানে দেখো দেব এসেও করেছিল টনিক সিনেমার জন্য।
এই ডেলো পার্কের কাছে কিন্তু প্যারাগ্লাইডিংও হয়, তোমরা চাইলেই একবার এক্সপিরিয়েন্স করতে পারো।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হচ্ছে ডেলো পার্ক। আর এখানে টিকিট ফি মানে এন্ট্রি ফি রয়েছে কুড়ি টাকা করে পার পার্সন। এখান থেকে এন্ট্রি করে এই দেখো দূরে লেখা রয়েছে I love Kalimpong. এখানে এসেও তোমরা ছবি টবি তুলতে পারো। ওপর থেকে জাস্ট ভিউটা দেখো, এটা এই দিকে লেখাটা রয়েছে I love Kalimpong. আর আমরা উঠে এসেছি। এবার তোমাদের আলাপটা করিয়ে দিই আমার সাথে কে কে এসছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে আকাশ, ওকে তো দেখেছো, ওরা ওরা একটা চ্যানেল আছে রাজ the road tripper, সেখানে অনেক শর্ট শর্টস পাবে তোমরা এখানকার। ওর ওয়াইফ পূর্বা, আর মেন কালপ্রিট যে লাস্ট মোমেন্টে ট্রিপ ক্যান্সেল করে এখন ভিডিও করছে, এই যে টাকা ভাই রিজু লাস্ট মোমেন্টে ট্রিপ ক্যান্সেল করেছে, তারপরে ওকে মানে টেনে হিঁচড়ে আনা হয়েছে, এরকম একটা ব্যাপার।
ইয়ো।
ডেলো পার্কটা খুব সুন্দর জায়গা, অনেকটা বিশাল জায়গা। I love Kalimpong যে লেখাটা আছে তার ডান দিকটাও অনেকটা জায়গা রয়েছে। দেখো এরকম সুন্দর সুন্দর গাছপালা, ওইখানে একটা বসার জায়গা, আর পাবলিক এখানে ক্যাওয়াস করছে। এতক্ষণ ঠান্ডা লাগছিল, এখন গরম লেগে গেছে। আমারও দেখো টুপিটা কানের ওপরে। আর এখান থেকে পুরো চারো তরফ কোড়াই কোড়া, এখান থেকে কিন্তু আলাদাই লাগছে ভাই। এখান থেকে সলিড ভিউ, সলিড। এই দিকটা কালিম্পং লেখাটা ছিল, এখান দিয়ে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা ভিউ পয়েন্টই বলা যায়। এই দেখো অসাধারণ সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। এখানে একটা লজ রয়েছে, tourist lodge, Delo tourist lodge, স্টেও করতে পারো। এদিকে একটা স্টেডিয়াম মতো করা, এখানে একটা ঘোড়া, এখানে একটা ঘোড়া। কিতনা করকে হর্স রাইডিং? One fifty. ডেলোর ভেতরে খুব সুন্দর এই জায়গাটা, পুরো পাইন ফরেস্ট, লামাহাটার মতো ব্যাপারটা ফিল দেবে। এখানে তোমরা ছবি তুলতে পারো, খুব সুন্দর লাগবে। এই যে এই দিকটা দিয়ে হেঁটে হেঁটে এলাম, খুব সুন্দর জায়গা।
ডেলো থেকে যাওয়ার পথে পড়বে কালিম্পং সায়েন্স সেন্টার। তোমরা চাইলে এটাও ভিজিট করতে পারো, কিছুটা কলকাতার সায়েন্স সিটির মতন। আমাদের দেরি হয়ে যাওয়াতে আমরা আর এটায় দাঁড়ালাম না। ডেলো থেকে এর দূরত্ব মাত্র নশো মিটার, গাড়িতে সময় লাগে তিন মিনিট মতন। এরপর চললাম next destination Tritana Buddha park. Delo থেকে যার দূরত্ব আড়াই কিলোমিটার, যেতে সময় লাগে ছ থেকে সাত মিনিট।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ত্রিতনা বুদ্ধ পার্ক, বা এখানকার যে বুদ্ধ পার্ক কালিম্পংয়ের, সেখানে দেখতে পাচ্ছ পেছনে মূর্তিটা, এটা রাস্তার একদম ঠিক পাশেই রয়েছে। বুদ্ধ পার্ক থেকে এটা জাস্ট কিছুক্ষণের রাস্তা।
এখানে রয়েছে গুরু রিংপোচে বা পদ্মসম্ভবের একটি মূর্তি এবং এর ঠিক পিছন দিকটায় রয়েছে আরেকটি মন্দির। এই রিংপোচেই কিন্তু টিবেটে ইন্ট্রোডিউস করেছিলেন তান্ত্রিক বুদ্ধিজম।
এখান থেকে জাস্ট নশো মিটার দূরেই রয়েছে হনুমান মন্দির।
তো বন্ধুরা এবার চলে এসেছি হনুমান মন্দিরের কাছে। যে বুদ্ধ পার্কটা দেখলে সেখান থেকে জাস্ট একটুখানি, এই যে দেখো হনুমান মন্দির, আর এইদিকে রয়েছে সিঁড়ি, এখান দিয়ে উঠে যেতে হবে।
হনুমান মন্দির দেখে উল্টো দিকের একটা রেস্টুরেন্ট থেকে মোমো আর চাউমিন দিয়ে সেরে নিলাম লাঞ্চটা। এরপর ধীরে ধীরে কালিম্পং শহরের ভিতর দিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য দুরপিনদারা মনেস্ট্রির দিকে, যার দূরত্ব হনুমান মন্দির থেকে চোদ্দ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতন। যেতে যেতে একই রাস্তায় পড়বে মর্গ্যান হাউস।
তো বন্ধুরা আমি চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, সেটা হচ্ছে মর্গ্যান হাউস। বাট এটা একদম ক্লোজ রয়েছে, দেখো প্রপার্টি আন্ডার রেনোভেশন। এই যে এটা হচ্ছে মর্গ্যান হাউস, আর এটা একটা অ্যাকচুয়ালি হন্টেড হাউস ছিল এককালে, বাট এটা এখন গভর্নমেন্টের আন্ডারে চলে গেছে, এখানে থাকারও ব্যবস্থা হচ্ছে পরবর্তীকালে।
মর্গ্যান হাউসের ঠিক উল্টো দিকেই দেখতে পাবে গলফ কোর্স, যেটা তোমরা গাড়ি থেকেও দেখে নিতে পারো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, এটা হচ্ছে দুরপিনদারা মনেস্ট্রি। এখানকার কালিম্পংয়ের সব থেকে বড় যদি হয় কিছু, সেটা হচ্ছে এটা দুরপিনদারা মনেস্ট্রি।
দুরপিনদারা হিলের মধ্যেই অবস্থিত এই দূরবীন মনেস্ট্রি, যার ভেতরটা কিন্তু খুবই সুন্দর। কালিম্পংয়ের সবচেয়ে বড় মনাস্ট্রি কিন্তু এটাই। মনাস্ট্রি দেখে এবার চলে এলাম আমাদের হোমস্টেতে, যেখানে একটা দিন আমরা স্টে করব।
এটা হচ্ছে আমাদের আজকের রুম, কালিম্পংয়ের স্টে। এটা ডাবল বেডরুম, বাট এখানে একটা এক্সট্রা বেড রয়েছে। এটার ডিটেলস সব আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনের ওপর দেখো দিয়ে দিচ্ছি কোথায় রয়েছে। একদম পাইন ভিউ নার্সারি যেটা, তার একদম সেখান থেকে প্রায় দু থেকে তিন মিনিটের হাঁটা পথ। আমাদের পড়েছে হাজার টাকা করে পার হেড, মানে আমাদের ডিনার আর কালকের ব্রেকফাস্ট ইনক্লুড রয়েছে। তোমরা যদি লাঞ্চও ইনক্লুড করতে যাও তাহলে কিন্তু টাকাটা বাড়বে, সেক্ষেত্রে তোমাদের কল করে কথা বলে নিতে হবে। এদিকে একটা টিভি রয়েছে, এটা হচ্ছে ওয়াশরুমের কন্ডিশন দেখো, হ্যাঁ ঠিক আছে। এদিকে ওয়েস্টার্ন টয়লেট, এদিকে গিজার, বেসিন, শাওয়ার টাওয়ার সব রয়েছে।
হোটেলের বেলকনিটা থেকে খুব সুন্দর একটা ভিউ আসছিল। ফ্রেশ হয়ে হোটেলের বেলকনি থেকে দেখতে পেলাম আলোতে মোড়া পুরো কালিম্পং শহরটাকে। এখানকার ডাইনিং এরিয়াটাও কিন্তু খুব সুন্দর। রাতের ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড়, স্যালাড আর চিকেন। খাওয়া দাওয়া সেরে সেদিনের মতো শুয়ে পড়লাম।
বন্ধুরা গুড মর্নিং। কালিম্পংয়ে স্টে করেছিলাম কালকে রাতে, আর আজকে এখন বাজে সকাল ছটা। আর এখান থেকে মানে এই আমাদের বেলকনি থেকে, মানে এই যে হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের বেলকনি, ঠিক আছে, এই হচ্ছে বেলকনি এরিয়া। এখান থেকে এখান থেকে একটা ভিউ দেখাচ্ছি তোমাদের এই সেভেন হিল হোমস্টে থেকে। জাস্ট ভিউটা দেখো, মারাত্মক লাগবে। ভ্যালিটা দেখেছো কি সুন্দর লাগছে। এটা কালকেও যখন এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, আর এখন যেন আরও সুন্দর লাগছে। রাত্রেবেলাও সুন্দর লাগছিল। পুরো পাহাড়ের দূরে এই এটা পুরোটা কালিম্পং শহর, এই যে পাহাড়ের গায়ে যে বাড়িগুলো রয়েছে, এইখানে পুরো লাইট টাইট জ্বলছিল, দারুণ সুন্দর লাগছিল। আর এখন সকালে তো যেন আরও ভালো লাগছে। দেখো জাস্ট দেখো। আর এই জায়গাটা যেখানটা মাঝখানটা, এই দূরে দেখতে পাচ্ছ একটা নদী, এটা তিস্তা নদী, এই যে গেছে মাঝখান দিয়ে, ভ্যালির মাঝখানটা দিয়ে। আর শুনছিলাম এই দিকটা নাকি হোটেল থেকে মেঘ ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো দেখা যাক, কালকে তো প্রচুর মেঘ ছিল। একটু আগে পাঁচ মিনিট আগে আমি উঠে চেক করছিলাম যে মেঘ সরেছে কিনা, তখন আরও মেঘ ছিল। তো এখন একটুখানি ক্লিয়ার হয়েছে, তার জন্য এইটুকুনি দেখা গেছে। এবার দেখা যাক ভাগ্যে থাকলে, কাঞ্চনজঙ্ঘা তো ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যে থাকে তাহলে দেখতে পাবো, আর যদি দেখতে পাই আমার এই ট্রিপ পুরো কমপ্লিট, মানে সার্থক হয়ে যাবে পুরো একদম। এখন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না, এই হোটেলে যে মালিক রয়েছে ওনার, সে ফোন নিয়ে এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখাবে বলে। এই যে ও এই যে গাছটা দেখছো, এই গাছটার উপর থেকে দেখা যায়। এই যে
কিছুক্ষণ ওনারের সাথে আড্ডা মেরে জানলাম এপ্রিল মেতে নাকি কাঞ্চনজঙ্ঘার ক্লিয়ার ভিউ দেখা যায়। সকাল সকাল এক কাপ গরম তরল পানীয় আর তার সাথে পাহাড়, এই ব্যাপারটা বেশ কিছুক্ষণ ধরে উপভোগ করলাম। এরপর চলে গেলাম এই সেভেন হিলসের ছাদে একটা মিনি নার্সারি দেখতে।
আমরা এখন রয়েছি সেটা ছাদে, আর এটা হচ্ছে সেভেন হিলসের নার্সারি, একটা ছোট ছাদে বানিয়েছে, দেখো কত সুন্দর।
এবার চললাম আসল পাইন ভিউ নার্সারি দেখতে।
তো কালকে আমরা আমাদের টাইম ছিল না আর, আর নার্সারি পাইন ভিউ নার্সারি বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আমরা ডাইরেক্ট সেভেন হিলসে ঢুকে গেছিলাম। আজকে সকালবেলা আবার যাচ্ছি পাইন ভিউ নার্সারিটা দেখতে। তোমরা যদি দার্জিলিং না হয়ে ডাইরেক্ট কালিম্পং আসো তাহলে কিন্তু তোমাদের ফার্স্ট পয়েন্ট হবে পাইন ভিউ নার্সারি। এটা দেখে তারপরে তোমরা ধীরে ধীরে ডেলোর দিকে যাবে, ডেলো পার্কের দিকে। তোমরা যেদিন আসবে সেই দিনকে মোটামুটি এখানে টোটাল সাত আটটা পয়েন্ট রয়েছে, তো পাঁচ ছটা হয়ে যাবে। আর পরের দিন মানে একদিন স্টে করে থাকাই ভালো, কারণ এসে সেদিনই হুড়োতাড়া করে সব জায়গা দেখে যাওয়াটা পসিবল হয়তো হতে পারে, কিন্তু প্রচণ্ড হেকটিক হয়ে যাবে। তার থেকে বেটার তোমরা এসে পয়েন্টগুলো দেখো, এনাফ টাইম নিয়ে এনজয় করো। এই হচ্ছে রাস্তা সেভেন হিলস থেকে এই পাইন ভিউ নার্সারি হেঁটে জাস্ট দু মিনিটের রাস্তা। এই দেখো, এটাই হচ্ছে পাইন ভিউ নার্সারি, এই যে ঢেকে রাখা। আর এইদিকে হচ্ছে এখানে সাড়ে আটটা থেকে সাড়ে চারটে, শীতকালে সাড়ে আটটা থেকে চারটে, রোববার বন্ধ। কুড়ি টাকা ইন্ডিয়ানদের জন্য, পঞ্চাশ টাকা ফরেন।
এখানে ছাউনি দেওয়া নানান ঘর রয়েছে, আর সেখানেই নানান ধরনের ক্যাকটাস এর চাষ হয়। তোমরা চাইলে এখান থেকে ক্যাকটাস কিন্তু কিনতেও পারো।
হেবি শক্ত কাটা। এ দেখো, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে দামগুলো লেখা রয়েছে দেখো। আর ঠিক উল্টো দিকে এদিকে রয়েছে পাইন ভিউ হোমস্টে। তোমরা যদি চাও কেউ এখানে এসেও থাকতে পারো, স্টে করতে পারো পাইন ভিউ হোমস্টেতে। যদি কেউ মনে হয় যে সেভেন হিলসটা ভালো লাগছে না বা কিছু, তো আমি বলবো seven hills best.
Pine view নার্সারির ভেতরের এই ছোট রেস্টুরেন্টটা থেকে স্যান্ডউইচ আর মোমো খেয়ে নিলাম। দুটোর দাম নিল ষাট টাকা করে, টোটাল একশো কুড়ি টাকা। নার্সারি ঘুরে হোমস্টেতে ফিরে আসলাম, সেরে নিলাম ব্রেকফাস্টটা।
তো এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, কালকেও দেখিয়েছি, তবে এটা সকালের ভিউ। ডাইনিং এরিয়া, এখানে খেতে খেতে কালিম্পং যদি আসো ভাই, সেভেন হিলসে চলে আসো, দুর্দান্ত। লোকজনের ব্যবহার যেরকম সুন্দর, খাবার দাবার সুন্দর, থাকার যে জায়গা সেটাও সুন্দর, প্লাস ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ।
তো আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে ম্যাগি আর অমলেট, আর এখানে কিন্তু ব্রেড অমলেট দেয়। তো আমরা বললাম যে ব্রেড নেবো না, আমরা ম্যাগি নিয়েছি, তার সাথে অমলেট রয়েছে। তো এটা অপশনাল, তোমরা চাইলে তোমাদের মতো করে নিতে পারো। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে প্রায় এগারোটা মতো, আর এখন এখান থেকে বেরোচ্ছি।
তোমরা হয়তো ভাবছো শুরুতে যে প্যারাগ্লাইডিংয়ের ক্লিপটা দেখেছো সেটা কখন দেখবে, তাহলে বলি কালিম্পংয়ের ডেলোতে প্যারাগ্লাইডিং নিয়ে পুরো একটা ডিটেল ভিডিও আসছে। এখানে সেটা অ্যাড করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই এর নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে প্যারাগ্লাইডিং নিয়ে সমস্ত তথ্য। তো ওয়ান নাইট টু ডেজের কালিম্পং ট্যুরের খরচা পড়বে ট্রেনে যাতায়াত মিলিয়ে যদি স্লিপারে যাওয়া আসা করো তাহলে সাতশো কুড়ি টাকা। শিলিগুড়ি বা এনজেপি স্টেশন থেকে কালিম্পংয়ের গাড়ি ভাড়া দু হাজার টাকা। তোমরা যদি চারজন থাকো তাহলে পার হেড পাঁচশো টাকা করে পড়বে। কালিম্পং পৌঁছে সেখান থেকে গাড়ি নিয়ে সাইট সিইং করলে খরচা পড়বে ছোট গাড়িতে দু হাজার থেকে আড়াই হাজারের মতন, সেটা কিন্তু সিজন ওয়াইজ ভ্যারি করে। তাহলে পার হেড দাঁড়াচ্ছে পাঁচশো। এছাড়া পার্কিং আর এন্ট্রি ফি মিলিয়ে পার হেড ধরে রাখো ষাট টাকার মতো। ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে পার হেড ধরে রাখো দেড়শো টাকার মতো। আর হোমস্টেতে ওয়ান নাইট থাকার খরচা উইথ ডিনার আর ব্রেকফাস্ট পার হেড হাজার টাকা। নেক্সট দিন গাড়িতে এনজেপি ফেরার খরচা দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকার মতন পড়বে, তাহলে পার হেড সাড়ে সাতশো টাকা। তো টোটাল দাঁড়াচ্ছে তিন হাজার ছশো আশি টাকা বা চার হাজার টাকাই ধরতে পারো।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.